আচ্ছা আচ্ছা শুরু করো, আয় বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলা গাছের উপরে উঠে ওই যে ওই টাকা নিয়ে আইবে, যাও ওই টাকা নিয়ে পড়বা। হুম, এই যায় পড়তে, ওটা ওটা, হ্যাঁ লাভ দাও দাও, লাভ এক লাফে দেবা গা। এই তো দেখা যাক কি হয়, দেখা যাক, ওটা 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 হইতে পারবা। এই যে অর্ধেকখানি উঠে ফেলাইছে, ওটা দেখা যাক কি হয়। না তোমার কাম না হয়েছে, তুমি যাও যাও যাও, আউট। এই যে দেখা যাক কি হয়, এই এই প্লেয়ারই পারবে দেখা যাচ্ছে, মনে হচ্ছে এই লোকের দ্বারাই সম্ভব হবে। দেখা যাক কি হয়। এই অল্পের জন্যে, এই তো না, আচ্ছা যাও। হ্যাঁ না না না, এভাবেই যাই। এই যে প্লেয়ার এসে গেছে একটা, দেখা যাক দেখা যাক কি হয়। এই তো আঙ্কেল অল্পের জন্য, আর একটু হইলেই সম্ভব হবে। চেষ্টা করো, আবার চেষ্টা করো, দেখা যাক দেখা যাক। এই তো দেখা যাক কি হয়। আচ্ছা আঙ্কেল আর পারবা না, তোমার সময় শেষ। হুম, এই যে প্লেয়ার এসে গেছে, এক নাম্বার প্লেয়ার, মনে হচ্ছে এর দ্বারাই সম্ভব হবে। এই তো এই তো কলা গাছের উপরে দেড় হাজার টাকা মনে হয় এই প্লেয়ার নিয়ে যাবে, সম্ভব হলো না ওনার দ্বারাইও। দেখা যাক দেখা যাক এই প্লেয়ার দ্বারা কি। ওরে মারছে রে, মাথায় নষ্ট রে মামা, ওরে মাথায় নষ্ট রে, মাথায় নষ্ট। কলা গাছের উপরে দেড় হাজার টাকা, ওই অল্পের জন্য হেরে গেল। দেখা যাক কি হয়। এই তো আর একটু চেষ্টা করো, হয়ে যাবে। না, এই যে আশরাফ আলী এসে গেছে আমাদের সর্বোচ্চ। দেখা যাক দেখা যাক কি হয়। হ্যাঁ এই তো হয়ে যাবে ইনশাল্লাহ, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। দেখা যাক কি হয়। অবশেষে উনি হেরে গেল। Next next. ওরে মাথায় নষ্ট রে, দেখা যাক, মনে হচ্ছে
এই তো কলা গাছ খেলা শুরু হয়েছে। ওই কলা গাছের উপরে যে টাকা দেওয়া আছে, বাইরে নিয়ে আসবো, ওই টাকাটা সম্পূর্ণ সমান, ওই টাকা আর ফেরত দিতে হবে না।
ইকো কমায় দাও, মাইকের ইকো কমায় দাও। দেখা যাক কি হয়, দেখা যাক, মনে হয় ওনার দ্বারাই সম্ভব হবে। মাথায় নষ্ট রে মামা। দেখা যাক, দেখা যাক, অর্ধেক কলা গাছ বেয়ে উঠেছে। তোমার সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে কিন্তু। না, অবশেষে আমার ভাই হেরে গেল। দেখা যাক,
কলা গাছ খেলার পরে বেলুন ফাটান বড়দের, বেলুন ফাটানো বড়দের।
মাথায় নষ্ট রে মামা। দেখা যাক কি হয়,
মেয়েদের জন্য চেয়ার খেলা এবং বালিশ খেলা আছে।
মনে হয় ওনার দ্বারাই সম্ভব হবে। অবশেষে উনি পারলো না, দেখা যাক কি হয়। মাথায় নষ্ট রে, মাথায় নষ্ট রে মামা। দেখা যাক, মনে হয় অবশেষে টাকাটা উনি নিয়ে যায়। হ্যাঁ, ক্লিয়ার হোক, সমস্যা নাই, আমি লাইট কমাই দিছি। অবশেষে উনি হেরে গেল। না না না, দেখা যাক,
কলা গাছের খেলা, কলা গাছের উপরে যে গুপ্তধন আছে এখন পর্যন্ত কেউ ছিনিয়ে আনতে পারে নাই।
দেখা যাক।
দেখি চেষ্টা চলতেছে কে পারে ওই মূল্যবান গুপ্তধনটা ছিনিয়ে আনে আসছে। কামড় দিয়ে পারো যেভাবে পারো,
এটা থাক, এটা থাক, ও ভিডিও করা আনলাম না তো এটা। দেখা যাক, দেখা যাক ভাই কি হয়। হ্যাঁ, ওরে মারছে রে, এই তো টাকা নিয়ে গেছে, কলা গাছের টাকা নিয়ে গেছে।
সাবাস, কষ্ট করে চেষ্টা করো উপরে ওঠা। কলা গাছের উপর থেকে গুপ্তধন ওঠানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে, কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে এখন পর্যন্ত কেউ পৌঁছাইতে পারে নাই।
টাকা মনে হয় নিয়েই যায় এবার, টাকা মনে হয় নিয়েই যায় রে এবার।
না, অবশেষে হেরে গেল। ভাই তোমার চান্স শেষ।
যারা চেয়ার খেলা অংশগ্রহণ করবেন মাঠের মাঝখানে আসেন, আমরা ওই হিসাবে চেয়ার খেলাবো। যারা চেয়ার খেলা অংশগ্রহণ করবেন দ্রুত মাঠের মাঝখানে আসেন, সেই হিসেবে আমরা চেয়ার করবো। যারা যারা চেয়ার খেলা অংশগ্রহণ করতে চান দ্রুত মাঠের হয়তো টাকাগুলো নিতে পারবে।
দেখা যাক, অল্প কিছুক্ষণের তো
একটু উৎসাহ দেন, ও যাতে টাকাটা নিতে পারে।
চেষ্টা করো।
টাকাটা নিতে পারলে সমস্যা নাই, যেহেতু খুব বালু করছে, দশ টাকাতে সার্ফ এক্সেল কিনলে হাতে তাও একশো চল্লিশ টাকা পয়সা থাকবে।
অনেক চেষ্টার পরে ফেল করছে।